হাই হ্যালো বন্ধুরা, চলে এসেছে একটা জিনিস নিয়ে। দেখো, এটা সবাই চেনো, এটা কি বলো তো? এটা হচ্ছে কুমড়ো ফুল। এই কুমড়ো ফুলের একটা recipe আজকে বানাচ্ছি। জানো সবাই হয়তো যে এটা recipe টা কি কি হতে চলেছে। প্লিজ দেখতে থাকো কি করতে চাইছি আমি, কি করতে চলেছি, ঠিক আছে? সঙ্গে থাকো। এই দেখো, সবে মাত্র নিয়ে এসেছি, সবে ধুয়ে রেখেছি। পরবর্তী স্টেপে দেখা হচ্ছে কি করছি, কি বানাতে চলেছি আর কি হচ্ছে।
দেখো বন্ধুরা, প্রথমে আমি কুমড়ো শাকগুলোকে
সঙ্গে থাকো, পাশে থাকো। আমি স্বপ্নরঙিন, সবাইকে ভালোবাসা দিচ্ছি।
তারপর বেসনের মধ্যে মিশিয়ে দিয়েছি।
Thank you so much, bye.
একে একে সব উপকরণগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে কিছুক্ষণ মানে রেখে দিয়েছি, ওটাকে ঠিক হয়ে যায়, মশলা ঢুকে যায়। তারপরে আমি ওটাকে রেডি করছি এবং দেখো পাশে সব একদম রেডি হয়ে গেছে। এরপর তেল গরম করব, একে একে সব কিছু ছাড়ছি। দেখো বড়াটা একে একে তৈরি করছি বড়াগুলো দেখো। আর উপর থেকে একটা করে চিংড়ি মাছ দিয়ে দেবো। তার আগে বলে রাখি বন্ধুরা, চিংড়ি মাছটা ফ্রাই করে নিয়েছিলাম আলাদাভাবে।
তেল গরম হয়ে গেছে, বড়া ছাড়া হচ্ছে। দেখ, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হচ্ছে বড়াগুলো দিচ্ছি আর উপর থেকে একটা করে চিংড়ি মাছ দিচ্ছি।
দেখো, ঠিক বড়া নয়,
দেখুন বন্ধুরা, যাতে ভেতরেও থাকে সামনেও থাকে।
ফ্লোরা টাইপের হবে, বুঝেছো?
ওইভাবে আমি কুমড়ো শাকের বড়া তৈরি করছি বন্ধুরা।
ফুলরা টাইপের হবে। হ্যাঁ, ফুলুরি যাকে বলে।
আপনারাও ফটাফট ওইভাবে recipe টা বানিয়ে ফেলুন।
বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কথা বলে বিভিন্ন নামে।
কুমড়ো শাকের চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের ফুলো
এই দেখো, সামনে উপর থেকে চিংড়ি মাছটা বসানো হয়েছে, বসানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে চিংড়ি মাছটা দেখা যাচ্ছে, নিশ্চয়ই দেখা যাচ্ছে।
ফটাফট বন্ধুরা বানিয়ে ফেলো আর খেয়ে দেখো, সত্যি আমি লাগবে, সুন্দর লাগবে।
উপর থেকে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা নতুন recipe. জানি না তোমরা কখনো খেয়েছো কিনা বা বাড়িতে বানিয়েছো কিনা জানি না।
আমি মিছে বলছি না, একবার ট্রাই করে দেখো বন্ধুরা।
এটা খুব পুরোনো recipe, কিন্তু আমার কাছে এটা খুব ফেভারিট এবং ইউনিক।
আর আমার recipe টা যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করো, সমর্থন করো আর শেয়ার করো।
এটা আমার ঠাকুমারা করতো, দিদারা করতো, মাও করতো, তার কাছ থেকে জানাশোনা, মানে ট্র্যাডিশনাল recipe বলতে পারো।
সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা।
তো তার মধ্যে কিছু আমি টাচে করলাম নতুনত্ব, ঠিক আছে? সঙ্গে থাকো বন্ধুরা। দেখো ফাইনালি এটা এসছে, দেখো কেমন হয়েছে। দেখো না, দেখতে কত সুন্দর হয়েছে, আমার তো ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ এটা বানিয়ে খেও, আর কেমন লাগছে বলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার কমেন্ট অ্যান্ড শেয়ার করো প্লিজ। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশানে জানিও যে কেমন লাগলো আমার recipe টা। আর এটা হচ্ছে কারা কারা এই recipe টি সম্বন্ধে জানে তারাও বলো প্লিজ, কীভাবে কে কী বানায় আমি জানি না। তো আমি আমার মতো করে বানালাম। যদি ভালো লাগে প্লিজ সাপোর্ট করো, এগোতে সাহায্য করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। Thank you so much, good bye. Hi, আমি স্বপ্নরঙিন চলে এসেছি আমার ঝুলি থেকে নতুন একটা recipe নিয়ে। দেখো বন্ধুরা, এটা কি তোমরা সবাই বুঝতে পেরেছো এটা কি? এটাকে আমরা বলি কলমি শাক। কেউ বিভিন্ন রকম নামে ডাকে এটাকে, বিভিন্ন ভাষার মানুষ বিভিন্ন রকমের ডাকে। আর তার সাথে দেখো এই আলু, আর দেখো কি করে হচ্ছে, সঙ্গে থাকো, পরবর্তী স্টেপ তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে?
বন্ধুরা দেখো, প্রথমে আমি হচ্ছে পাঁচফোড়নটা প্রথমে আমি হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম গরম তেলে, তারপর তেজপাতা দিয়েছিলাম, তারপরে আলু দিয়েছিলাম।
সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, যেই তোমাকে কলমি শাকটা দেখালাম আর আলুর সঙ্গে তোমাকে দেখালাম, দেখো ফাইনালি এরকম লুকটা এসছে।
তার আগে মাছটা ভেজে নিয়েছিলাম, ওই মাছ ভাজাটা দেখানো হয়নি। মাছ ভাজার তেলে ওগুলো আমি দিয়েছি, টমেটো দিয়েছি, একে একে সবজিগুলো দিয়েছি।
এবার দেখো এরপরে কি হতে পারে, কি হতে চলেছে, সিক্রেট পরে সবাইকে জানাবো, ঠিক আছে?
যখন সবজিগুলো একদম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে বা কি বলবো সাতলানো হয়ে গেছে, তারপরে আমি দেখুন জল তুলে দিয়েছি।
সঙ্গে থাকো, দেখতে থাকো প্লিজ।
জলের মধ্যে যখন ফুটে যাচ্ছিলো মশলাগুলো এক এক করে দিয়ে, সেই মশলাগুলো ডেসক্রিপশানে দেওয়া আছে, সেগুলো দিয়ে আর জল দিয়ে দিয়েছিলাম।
দেখো বন্ধুরা, ফাইনালি এই লুকটা এসছে, বুঝতে পেরেছো আমি কি বানাতে চাইছিলাম, এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এই দেখো ফাইনালি এই লুকটা এসছে।
যখন ফুটে যেতে মাছ ভাজাগুলো আস্তে আস্তে দিয়েছি।
আমি হচ্ছে কলমি শাক আলু দিয়ে মাছের ঝোল বানালাম।
কালো লঙ্কা আছে দেখো, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি।
জানি না এইরকম recipe তোমরা কোনো দিন আগে খেয়েছো কিনা, যদি খেয়ে থাকো প্লিজ আমাকে জানিও।
আর যেহেতু আমার শ্বশুরমশাইয়ের মানে অসুস্থ, উনি বেশি মশলাদার খান না, সেই জন্য আমি পাতলা করে বানিয়েছি।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো অ্যান্ড লাইক করো প্লিজ।
বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, যদি ভুল ত্রুটি হয়ে যায় মার্জনা করো। জানি না এটা এই recipe টা নতুন কিনা, কিন্তু এভাবেও বানিয়ে কলমি শাক খাওয়া যেতে পারে।
আর সব বানিয়ে recipe টা একবার ট্রাই করে আমাকে বলো কেমন হয়েছে, ঠিক আছে?
কলমি শাকের আমরা ভাজা খেয়েছি, কিন্তু এভাবে কলমি শাকের হয়তো আমরা কেউ খাই না, কিন্তু একবার ট্রাই করে দেখো বন্ধুরা, সত্যি ভালো, ইয়ামি লাগে আর খুব সুন্দর লাগে অরুচি কাটাতে এবং পেটে পরিষ্কার থাকতে।
এরকম হবে। এটা হচ্ছে রুগীদের পক্ষে খুব ভালো, খুব পাতলা ঝোল হয়, আর যাদের পেট খারাপ হয়, পেটের প্রবলেম থাকে, লুজ মোশন হয়ে যায়, তাদের জন্য এটা ঠিক, মানে অরুচি কাটানোর জন্য, শরীরে হেলদি রাখার জন্য এটা খুব দরকার।
আর হচ্ছে খুব রুগীরাও খেতে পারে এটা সম্পূর্ণরূপে যে কোনো মানুষ এটা খেতে পারে।
সেই জন্য এটা একটা মানে মেডিকেল টাইপের একটা recipe, কারণ এটা হচ্ছে রুগীর পথ্য বলতে পারো, এটা সেই টাইপের recipe, বুঝেছো?
আর খুব পাতলা হয়, মশলাটা সেরকম দেওয়া থাকে না, হালকা করে জিরে বাটা বা জিরে গুঁড়ো এরকম দেওয়া থাকে, ধনে বাটা ধনে গুঁড়ো এরকমই দেওয়া থাকে, যে যেরকমভাবে চাইবে সেভাবেই।
তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ অবশ্যই শেয়ার করো আর আমার সঙ্গে থাকো, সাপোর্ট করো প্লিজ প্লিজ।
আর খুব হালকা আর খুব পাতলা হয় এটা, এটাকে পাতলা ঝোল বলা হয়।
দেখো ফাইনালি লুকটা কেমন হচ্ছে, কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না।
মাছ দিয়ে কলমি শাকের আলু দিয়ে পাতলা ঝোল বলতে পারো, ওইরকমভাবে আমি বানানোর চেষ্টা করেছি বন্ধুরা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
তবে যারা খুব এটাতে খুব অয়েল খুব কম লাগে, এটাতে আমি বেশি কিছু দিইনি, আমি শুধু দিয়েছি জিরে গুঁড়ো আর হচ্ছে একটু জিরে আর পেঁয়াজ বেটে দিয়েছি, আর কিছু দিইনি।
একটু তাড়াতাড়িতে হয়তো সেভাবে দেখাতে পারিনি, সরি বন্ধুরা। নেক্সট টাইম যখন দেখাবো পুরো ফুল recipe টা দেখাবো।
আর কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কিছু দিইনি বন্ধুরা।
সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভুল ত্রুটি হলে মার্জনা করো বন্ধুরা।
তাই প্লিজ সবাই দেখো আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, আর অ্যাড সহ দেখো, কেউ স্কিপ করে দেখো না প্লিজ।
আর বন্ধুরা আমি রিকোয়েস্ট করছি সবাই শেয়ার করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে।
আর সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা, আবার নতুন recipe নিয়ে হাজির হবো।
thank you so much সবাইকে, টাটা, বাই বাই।
এখনের মতন চলি, টাটা।
আবার নেক্সট হচ্ছে recipe তে দেখা হবে, নেক্সট ব্লগে দেখা হবে। Thank you so much, bye bye.